অধ্যায় 14, অধ্যায় 14। ঝনুন আমি, ঝনুন আমি। 비빔밥 비빔밥, 비빔밥 비빔밥। মগদা খাওয়া, মগদা খাওয়া। ঝঙবন কর্মচারী, ঝঙবন কর্মচারী। অসোসেয় স্বাগত, অসোসেয় স্বাগত। মিয়তবন কয়জন, মিয়তবন কয়জন। মিয়ত মিয়ং কয়জন, মিয়ত মিয়ং কয়জন। ঝাড়ি আসন, ঝাড়ি আসন। এচোক এদিক, ইচোক এদিক। আন্তা বসা, আন্তা বসা। খুরম তাহলে, খুরম তাহলে। হাগো এবং অথবা সাথে, হাগো এবং অথবা সাথে। ঝোদা দেওয়া, ঝোদা দেওয়া। ঝবুন ওই ব্যক্তি, ঝবুন ওই ব্যক্তি। উরি আমাদের, উরি আমাদের। সাজাংনিম মালিক, সাজাংনিম মালিক। থরিদা দেওয়া, থরিদা দেওয়া। সুন্নিম কাস্টমার, সুন্নিম কাস্টমার। শিকতাং রেস্টুরেন্ট, শিকতাং রেস্টুরেন্ট। ঝাড়িতা আসন আছে, ঝাড়িতা আসন আছে। ঝাড়ি অপ্তা আসন নাই, ঝাড়ি অপ্তা আসন নাই। মেনু মেনু অথবা তালিকা, মেনু মেনু অথবা তালিকা। মেনু ফান menu board, menu fun menu board. ভাত ভাত, ভাত ভাত। ফানছান তরকারি, ফানছান তরকারি। সোতখারাক চামচ, সোতখারাক চামচ।
ঝতখারাক কাটে, ঝতখারাক কাটে। খরদা বাছাই করা, খরদা বাছাই করা। শিকিদা অর্ডার করা, শিকিদা অর্ডার করা। ঝুমুন হাদা অর্ডার করা, ঝুমুন হাদা অর্ডার করা। মেদাল হাদা সরবরাহ করা, মেদাল হাদা সরবরাহ করা। নোলদা খেলা অথবা ঘোরাফেরা করা, নোলদা খেলা করা অথবা ঘোরাফেরা করা। সৈয়দা বিশ্রাম নেওয়া, সৈয়দা বিশ্রাম নেওয়া। ইয়ংহোয়া ফোদা সিনেমা দেখা, ইয়ংহোয়া ফোদা সিনেমা দেখা। ছোয়া হাদা পছন্দ করা, ছোয়া হাদা পছন্দ করা। ঝংমাল সত্যি, ঝংমাল সত্যি। জগম একটু, ঝগম একটু। আনিও না, আনিও না। ঝন আমি, ঝন আমি। খনমূল বিল্ডিং অথবা দালান, খনমূল বিল্ডিং অথবা দালান। একগোক ফার্মেসি অথবা ওষুধের দোকান, একগোক ফার্মেসি অথবা ওষুধের দোকান। ফিয়নিজম 24 ঘন্টা খোলা দোকান, ফিয়নিজম 24 ঘন্টা খোলা দোকান। অনল আজ, অনল আজ। ফাপুদা ব্যস্ত, ফাপুদা ব্যস্ত। ঝে আমার, ঝে আমার। খিগা ঝাক্তা উচ্চতায় ছোট অথবা খাটো। খিগা ঝাক্তা উচ্চতায় ছোট অথবা খাটো। নোগা কে, নোগা কে। অমশিক খাবার, অমশিক খাবার। থানয়ে একক, থানয়ে একক। মিয়ংসা বিশেষ্য, মিয়ংসা বিশেষ্য। হঙ্গে বল, হঙ্গি বল। খক স্যুপ, খক স্যুপ। খুরত বাটি, খুরত বাটি। ঝপসি প্লেট, ঝপসি প্লেট। হুলখগি হুলখগি, হুলখগি হুলখগি। ইনবন জন প্রতি খাবার গণনার একক। ইনবুন জন প্রতি খাবার গণনার একক। অমশিগি মাত খাবারের স্বাদ। অমশিগি মাত খাবারের স্বাদ। মাসিত্তা স্বাদ আছে। মাসিত্তা স্বাদ আছে। মাসপ্তা স্বাদ নাই। মাসপ্তা স্বাদ নাই। মেপ্তা ঝাল। মেপ্তা ঝাল। থালতা মিষ্টি। থালতা মিষ্টি। চাঁদা লবণাক্ত। চাঁদা লবণাক্ত। সিঙ্গপ্তা পাইনসা। সিঙ্গপ্তা পাইনসা। সদা তিতা। সদা তিতা। সিদা টক। সিদা টক। খনগাং স্বাস্থ্য। খনগাং স্বাস্থ্য। নাপ্পুদা খারাপ। নাপ্পুদা খারাপ। অরেঞ্জি কমলা। অরেঞ্জি কমলা। নমু খুব অথবা অত্যন্ত বেশি। নমু খুব অথবা অত্যন্ত বেশি। অজে গতকাল। অজে গতকাল। হামকে একসাথে। হামকে একসাথে। ইয়গি এখানে। ইয়গি এখানে। হদা চেয়ে। হদা চেয়ে। অমশিক মেনু খাবারের মেনু। অমশিক মেনু খাবারের মেনু। হানশিক কোরিয়ান খাবার। হানশিক কোরিয়ান খাবার। খিমচিচিগে খিমচিচিগে। খিমচিচিগে খিমচিচিগে। থয়েনজাংচিগে দোয়েনজাংচিগে। থয়েনজাংচিগে দোয়েনজাংচিগে। সুন্দফুজিচিগে সুন্দফুজিচিগে।
খামখেথাং, সামগেথাং, সামগেথাং, সামগেথাং। সালবিথাং, খালবিথাং, খালবিথাং, খালবিথাং। খামজাথাং, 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 খামজাথাং। ঝংশিক চীনা খাবার, ঝংশিক চীনা খাবার। ঝাঝাংমিয়ন এক ধরনের নুডলস, ঝাঝাংমিয়ন এক ধরনের নুডলস। চাম্পং সবজি এবং সিফুডের সাথে চীনা নুডলস। চাংপং সবজি এবং সিফুডের সাথে চীনা নুডলস। থাংসুয়ক মিষ্টি ও ঝাল শূকরের মাংস। থাংসুয়ক মিষ্টি ও ঝাল শূকরের মাংস। খুনমান্দ, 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 খুনমান্দ। ইলশিক জাপানি খাবার, ইলশিক জাপানি খাবার। স্বভাব, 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 স্বভাব। থনখাসু শূকরের কাটলেট, থনখাসু শূকরের কাটলেট। ওদং ময়দা, লবণ এবং পানি দিয়ে তৈরি পুরু সাদা নুডলস। ওদং ল ওদং। মমিল ল মমিল, মমিল ল মমিল। ফুনশিক ময়দা দিয়ে তৈরি খাবার, ফুনশিক ময়দা দিয়ে তৈরি খাবার। খিমফাপ, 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 খিমফাপ। তকবগি, তকবগি, তকবকি, তকবগি। থয়েকিম খাবার, ভাজা খাবার। থয়েগিম ভাজা খাবার। সুন্দে, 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 সুন্দে। খানশিক হালকা খাবার, খানশিক হালকা খাবার। ইয়াংশিক বিলম্বিত রাতের খাবার, ইয়ানশিক বিলম্বিত রাতের খাবার। চিকিন, চিকেন, চিকিন, চিকেন।
ঝকবাল শুকরের পা, ঝকপাল শুকরের পা। হোসাম সিদ্ধ করা শুকরের মাংস, হোসাম সেদ্ধ করা শুকরের মাংস। ফিজা পিজা, ফিজা পিজা। মূল সুগন ভেজা তয়লে, মূল সুগন ভেজা তয়লে। ঝিলমুন প্রশ্ন, ঝিলমুন প্রশ্ন। থেদাপ উত্তর, থেদাপ উত্তর। খকজাং থিয়েটার, খকজাং থিয়েটার। খঙন পার্ক, খঙন পার্ক। সজম বইয়ের দোকান, সজম বইয়ের দোকান। ইয়জা মহিলা, ইয়জা মহিলা। নামজা পুরুষ, নামজা পুরুষ। সিওফিং কেনাকাটা করা, সিওফিং কেনাকাটা করা। একশক ওয়াদা, একশক ওয়াদা। ঝুমুন হাদা আদেশ করা, ঝুমুন হাদা অর্ডার দেয়া। চিগম এখন, চিগম এখন। ঝাজু প্রায়, ঝাজু প্রায়। থক্কি বিশেষ করে, থক্কি বিশেষ করে। খগি মাংস, খগি মাংস। আজু খুব, আজু খুব। এরি মান্থা কাজ বেশি, এরি মান্থা কাজ বেশি। খরেছ তাই, খরেছ তাই। ঝনহা হাদা ফোন করা, ঝনহা হাদা ফোন করা। নামখিদা কোনো কিছু রেখে যাওয়া, নামখিদা কোনো কিছু রেখে যাওয়া। হনেদা পাঠানো, হনেদা পাঠানো। ফালদা বিক্রি করা, ফালদা বিক্রি করা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।